আরাফার ফজরের নামাজের পর থেকে নিয়ে একেবারে জিলহাজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত একটি তাকবীর আদায় করতেন। সেই তাকবীর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরের বিধান শুরু হবে হাদিসের ভাষা অনুযায়ী আরাফার দিনের ফজরের নামাজের পর থেকে। এখন আপনারাই বলেন, আমরা এই তাকবীরটা যে দিব, এই তাকবীরটা কি আমরা সৌদি আরবের সাথে মিলিয়ে দিব, নাকি আমাদের দেশের চাঁদ উঠার সাথে মিলিয়ে দিব? আমাদের দেশের চাঁদ উঠার সাথে। সৌদি আরব যেই দেশে বিভিন্ন জায়গায় চাঁদ একদিন আগে দেখেছে, তারা একদিন আগে তাকবীর করবে, একদিন আগে কোরবানি দিবে। আমরা আমাদের দেশে যেদিন চাঁদ উঠেছে সেদিন থেকে আমরা তাকবীর দিব, সেদিন থেকে কোরবানি দিব। তাহলে আমাদের যদি আরাফার দিন হয় ঈদের আগের দিন, আমাদের যদি আদার আরাফার দিন কি হয় ঈদের আগের দিন, তাহলে আমরা সেই ঈদের আগের দিনেই আমরা তাকবীর দেওয়া শুরু করব, সেদিনই রোজা রাখব, অর্থাৎ নয় জিলহাজ, নয় জিলহাজ। আর যাদের এই বিষয়টা বুঝে আসে না, আমরা প্রতিদিনই রোজা রাখবো ইনশাআল্লাহ, তাহলে আমার আরাফার দিনে রোজা হয়ে যাবে। আর আরও যারা বুঝতে পারেন নাই, তাহলে দুইটা দিন রোজা রাখবো, আট তারিখও রাখবো, নয় তারিখও রাখবো। তাহলে দুদিন কি হয়ে গেল? গুনাহ তো না, রোজা রাখা তো কি নেই, গুনাহ নাই, সওয়াব আছে। দুই দিনে রাখবো, জিলহজ মাসের আট তারিখও রাখবো, নয় তারিখও রাখবো। তাহলে আমার যেটা বুঝ বুঝ হোক না হোক, আল্লাহ পাক আমাকে দুই দিনের সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। তাহলে আমরা সকলে চেষ্টা করব, যারা এখনো দুই একটা রোজা রাখতে পারি নাই, ইনশাআল্লাহ আমরা আমাদের জিলহাজ মাসের আগের দিন, আমাদের কোরবানির আগের দিন প্রত্যেকেই অবশ্যই এই রোজাটুকু রাখবে ইনশাআল্লাহ। আর যারা পারি, এর আগেও আরও দুই একদিন আগ থেকেই আমরা রোজা রাখার চেষ্টা করব। এক একটি রোজার সোয়াব কত ভাই? এক এক বছরের সোয়াব, সুবহানাল্লাহ। আর আরাফার রোজা অর্থাৎ নয় জিলহাজের রোজা এক বছরের আগের এবং এক বছরের পরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি একটা আমল আমরা ছাড়বো না ইনশা, পারবো তো ইনশাআল্লাহ। চুপ করে বসে থাকবো না, তাসবিহ আদায় করব, তাকবীর দিব। আর অন্য হাদিসের কিতাবে আছে, পশু কিনতে যাওয়ার সময় যদি আপনি পশুর মার্কেটে ঢুকেন, ঢুকার আগে দিয়ে যদি আপনি একটি দোয়া পড়েন, তা আল্লাহ পাক যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনার আমল নামায় সোয়াব লিখতে থাকবে, সুবহানাল্লাহ। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব এই দোয়াগুলা, এই আমলগুলা শিখে শিখে করার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। এরপরে আসি আমাদের গুরুত্বপূর্ণ যে কাজটি হলো এই দশ দিনের ওয়াজিব, সেটি হলো যাদের সামর্থ্য আল্লাহ পাক দিয়েছেন তারা কোরবানি আদায় করতে হবে ইনশাআল্লাহ। কোরবানির নেশাব বর্তমান সময়ে বর্তমান সময়ে নব্বই হাজার থেকে নিয়ে এক লাখ টাকা পর্যন্ত, ভালো করে শুনি, নব্বই হাজার থেকে নিয়ে এক লাখ টাকা পর্যন্ত যেই যুবক প্রাপ্তবয়স্ক, চাকরি করুক আর না করুক, মা বাবার মা বাবার হোটেলে খাক অথবা ভিন্নভাবে খাক, যেইভাবে হোক, যেই যুবকের কাছে অথবা যেই যুবতীর কাছে, তরুণ তরুণীর কাছে, প্রাপ্তবয়স্ক, এবার বিফোর ম্যারেজ আফটার ম্যারেজ, বিয়ে করুক আর না করুক, হাদিসের নেশাব অনুযায়ী, কিতাবের নেশাব অনুযায়ী কোরবানিদের দিন থেকে নিয়ে পরের দুই দিন পর্যন্ত, অর্থাৎ আমাদের দেশে তো কোরবানিতে কোরবানির কি বারে? শনিবারে। কি বারে? শনিবার। শনিবার, রবিবার, সোমবার, এই তিন দিন যদি কোনো প্রাপ্তবয়স্ক বালেগ পুরুষ এবং নারীর কাছে অতিরিক্ত, অর্থাৎ তার সমস্ত হাওয়ায় যে আসলিয়া প্রয়োজনীয় জিনিস ছাড়া এই অ্যাডভান্স এই টাকাটা যার কাছে থাকবে নব্বই হাজার থেকে নিয়ে এক লাখ টাকা নেশা, তাহলে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব। যদি কোরবানি না দেন তাহলে ওয়াজিব তরকের গুনাহগার হবে। এটা সকলে আমরা জানি, জানার দরকার আছে। এবার আমরা নিজেরাই হিসাব করছি, আমাদের যাদের ছেলে তার কাছেও কিন্তু এক লাখ টাকা আছে, কি ভাই নাই মনে হয় এরকম। এমন যুবক পাওয়া যাবে না যার কাছে এক লাখ টাকা নাই, আছে, কিন্তু উনি মনে করে আমার উপর কি কোরবানি ওয়াজিব? আপনি এক লাখ টাকার মালিক হলেই কোরবানি ওয়াজিব। এবার চাই বাবার সাথে আপনি থাকেন, বাবার ঘরেই আছেন, বাবাই আপনার খরপোশ দিচ্ছে, সব কিছু দিচ্ছে, কিন্তু বাবার উপরও কোরবানি ওয়াজিব, আপনার উপরে কোরবানি ওয়াজিব। ভালো করে খেয়াল করতে হবে, নেশা। আর যদি টাকার মালিক না হয় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব নয়। ঠিক তদ্রূপ কোনো মা বোনেরা, ওনাদের কাছেও যদি নব্বই হাজার এক লাখ টাকার মতো এরকম থাকে তাহলে তিনিও কোরবানি দিতে হবে, স্বামীও দিতে হবে, স্ত্রীও দিতে হবে। কোনো মেয়ের কাছে যদি থাকে, মনে করেন কেউ হাদিয়ে দিল, অথবা আমাদের মসজিদের একজন খাদেমকে কেউ মনে করেন আসি ঈদের দিন এক লাখ টাকা দিল, সাথে সাথে তার উপরে কোরবানি ওয়াজিব হয়ে গেল। অথবা একজন ফকির মিসকিন, সে দাঁড়িয়ে আছে, আপনার মন বলেছে, তাকে আপনি এক লাখ টাকা হাদিয়া দিলেন, সাথে সাথে ওই ফকির মিসকিনের উপরে কি হয়ে গেল, এই হাদিয়া পাওয়ার সাথে সাথে কোরবানি ওয়াজিব হয়ে গেল। এইভাবে মাসালাগুলো আমরা খেয়াল করব। আর এটা বর্তমান সময়ে তেমন কোনো কঠিন বিষয় নয়। এজন্য আমরা সকলেই কোরবানি তো আমরা দিতেছি, ইচ্ছা করলেও দেই, না করলেও দেই, নামাজ না পড়লেও কোরবানি দেই, রোজা না রাখলেও কোরবানি দেই। আমাদের কোরবানি তো এখন একটা ট্রেডিশন হয়ে গিয়েছে, যদি আমি কোরবানি না দেই তাহলে তো সমস্যা, মানুষ কি বলবে, এটা মাথায় থেকে ফালিয়ে দিতে হবে। কোরবানি তো সেই কোরবানি যেটা আমার জানের কোরবানি, মালের কোরবানি, মনের কোরবানি, তিনটার কোরবানি সমন্বয় হতে হবে। আমার জানেরও কোরবানি এর দ্বারা বুঝে নিতে হবে, আমার মনেরও কোরবানি দিতে হবে। আমি একজনের গরু কিনে, বিশাল একটি গরু কিনলাম দশ লাখ টাকা বিশ লাখ টাকা দিয়ে। আমি এই খুলশি এলাকার মধ্যে বড়লোক মানুষ, গরুটাকে পুরা খুলশিতে রাস্তা রাস্তায় ঘুরাইলাম। উদ্দেশ্য, দারোয়ান সাহেবকে বললাম একটু ঘুরে নিয়ে আসো। কেউ যদি জিজ্ঞাসা করে গরুটা কার রে, অমুক সাহেবের গরু। এইভাবে যদি আপনি কোরবানি দেন, এটা কোরবানি হলো না, এটা হলো রিয়া, লোক দেখানো, যেই কোরবানি আল্লাহর দরবারে কবুল আর মঞ্জুর হবে না। এই জন্য আমরা চেষ্টা করতে হবে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে কোরবানি করেছেন, আল্লাহ পাক যেভাবে বলেছেন, আল্লাহ পাক নিজেই বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। পবিত্র কোরআনের সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহর দরবারে তোমাদের কোরবানির পশু পোষে না, রক্ত পোষে না, গোশত পোষে না, বরং আল্লাহর দরবারে পৌঁছে তুমি এই কোরবানির দ্বারা তাকওয়া কতটুকু অর্জন করতে পেরেছ। এজন্য আমরা সকলে চেষ্টা করতে হবে আমরা এই আয়াতের যেন মেজদাক হতে পারি। হাদিস এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ রসুলের সাহাবীরা বলেন, মা হাদিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী কোরবানি কি? রসুল বলেছেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো ইব্রাহিম নবীর সুন্নত হলে আমাদের কোরবানি দিয়ে লাভটা কি?
সুন্নত কার? ইব্রাহিম নবী। তা আমাদের ফায়দাটা কি? আল্লাহ রসুল বলেন, আরে বোকা, কত ফায়দা জানিস? রসুল সাহাবীদেরকে বললেন, ওগো আমার সাহাবীরা শোনো, বিকুল্লি শাআরাতিন হাসানা, আল্লাহ রসুল বলেন কোরবানির পশুর প্রত্যেকটি লোমের বিনিময়ে আল্লাহ পাক এক একটি নেকি তোমার আমলনামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবার সাহাবা একরাম সুযোগ পায়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, পশুর লোমের বিনিময়ে তো দুম্বা, সুফ অথবা যেই পশুর মধ্যে ফসম বেশি সেই পশু কোরবানি দিলে কি প্রত্যেকটি লোমের বিনিময়ে সওয়াব দেওয়া হবে? আল্লাহ রসুল বলেন হ্যাঁ, পৃথিবীতে যদি আল্লাহ এমন কোন পশু সৃষ্টি করেন যার আগা গোড়া ফসম, সেই পশু যদি তুমি কোরবানি করো তাহলে আল্লাহ পাক সেই পশুর কোরবানির পশমের বিনিময়ে, এক একটি পশমের বিনিময়ে আল্লাহ তোমার আমল নামায় এক একটি নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাই আমরা চেষ্টা করতে হবে, কোরবানি দিতে হবে। এই কোরবানির পশুর জবাই করার সাথে সাথে আল্লাহর দরবারে আমার আমলটা যেন পৌঁছে যায়, এজন্য আমরা সেই দিকে খেয়াল করে মনেরও কোরবানি দিতে হবে। না আমি মানুষকে দেখানোর জন্য কোরবানি দিচ্ছি না, কাকে দেখানোর জন্য? আল্লাহকে। মানুষকে সন্তুষ্ট করার জন্য আল্লাহকে সন্তুষ্ট করার। এইভাবে কোরবানির বিষয়গুলো আমরা সকলে খেয়াল করব। কোরবানি যেন সঠিকভাবে আদায় হয় খেয়াল করব। যারা শরীকে কোরবানি দেয় তারা মেফে মেফে একেবারে প্রত্যেকের মন খুশ করে কোরবানিটা যেন আদায় হয় খেয়াল করব। লক্ষ্য করবেন, ঘুষের টাকা দিয়ে কোরবানি জায়েজ নাই, সুদের টাকা দিয়ে কোরবানি জায়েজ নাই, হারামের টাকা দিয়ে কোরবানি জায়েজ নাই। কোরবানি আসতেছে কলমের খোসায়, আপনি বিভিন্ন প্রশাসনের দায়িত্বশীল, আপনার ফাইল কি আপনি নাড়াইতেছেন না? কোরবানি আসতেছে, কিছু তো লাগে, এই জন্য ওই টাকা দিয়ে কোরবানি দেওয়ার জন্য ফাইল নাড়াইতেছেন, এটা দিয়েও কোরবানি জায়েজ নাই। কোরবানির নিরেট একমাত্র হালাল টাকা দিয়ে হতে হবে। আপনার মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করে যেই টাকাটা একেবারে হালাল, হান্ড্রেড পার্সেন্ট হালাল, এটা দিয়ে কোরবানি জায়েজ, এটা দিয়ে হজ জায়েজ, এটা দিয়ে জাকাত জায়েজ। এছাড়া এছাড়া অন্য কোনো হারাম উপার্জন দিয়ে কোরবানি করা কি নাই জায়েজ নাই। চাঁদাবাজি, চাঁদাবাজি করেও কোরবানি করা জায়েজ নাই। লুটতরাজি সেটা করেও জায়েজ নাই। অস্ত্র ঠেকিয়ে, বিভিন্ন ঠেকিয়ে কোরবানি করা জায়েজ নাই। আপনি কোরবানি দিবেন, এটা হবে না, এটা জাস্ট আপনি গোস্ত কিনে খাইতেছেন। কোরবানি একমাত্র তার জন্য যার হালাল টাকা নেশাব পরিমাণ হবে তার জন্য কোরবানি করা জায়েজ আছে। হ্যাঁ, হাদিয়া দিছে কেউ আপনাকে খুশি মনে, সেটা অসুবিধা নাই, জায়েজ। এবার হাদিয়া হুজুরকে দেন অথবা কোনো অফিসারকে দেন, অসুবিধা নাই। হাদিয়া শুধু হুজুরদের জন্য হাদিয়া তা নয়, অফিসারের জন্য হাদিয়া হতে পারে। হাদিয়া মানে হলো খুশি মনে আপনার কোনো বিনিময় ছাড়া তাকে আপনি একটি গিফট দিলেন, দোয়া করেন, অথবা আপনি এইভাবে দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করবেন, এটা হলো হাদিয়া। এই হাদিয়া সবাইকে দেওয়া যায়, এতে কোনো অসুবিধা নেই। কোরবানির গরু গোস্ত নিজেও খাইতে পারবেন, আরেকজনকেও খাওয়াতে পারবেন। কোরবানি গরু গোস্ত গরিবেরও হক আছে, আমরা সেদিকেও খেয়াল করব। মাদ্রাসার এতিমগুলোর দিকে খেয়াল করব, এক অংশ রেখে দিব। চামড়া, কোরবানির চামড়ার এবার হয়তো দাম একটু বাড়তে পারে, সম্ভাবনা আছে। চামড়াগুলা আমরা খেয়াল করব, আমাদের এতিমখানায় যারা আছে এতিমদের জন্য আমরা দিয়ে দিব, চামড়ার টাকাটা দিয়ে দিব। মসজিদের জন্য চামড়ার টাকা দেওয়া যাবে না, মসজিদের ফান্ডে এতিম যদি থাকে এতিমের জন্য দেওয়া যাবে। এইভাবে আমরা বিভিন্ন জায়গায় খেয়াল করে আমরা এই আমলগুলা করার জন্য চেষ্টা করব। বিশেষ করে নয় জিলহাজ তাকবীরটি সবাই আদায় করব। নয় জিলহাজ আমাদের জন্য কি শুক্রবারে, আগামী শুক্রবার ফজরের পর থেকে, ভালো করে খেয়াল করবেন, আগামী শুক্রবার ফজরের পর থেকে নিয়ে একেবারে তেরোই জিলহাজ পর্যন্ত আমরা প্রত্যেকেই নারী পুরুষ আমরা তাকবীর আদায় করব। প্রত্যেক ফরজ নামাজের পরে, কাজা যদি হয়ে যায় সেই কাজা নামাজের পরে ওই দিনগুলোতে আমরা আদায় করে দিব। আল্লাহ পাক আমাদের সকলকে সবাইকে যা বলেছি আমল করার তৌফিক দান করুন, আমিন।